আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটা হচ্ছে যে ল্যাটিন আমেরিকা সুরিনামে ভিসা কীভাবে নেবেন আপনারা, সেটা হচ্ছে যে সুরিনাম যেহেতু ই ভিসা প্রোভাইড করে বাংলাদেশিদের জন্য এবং আমাদের সাথে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, নেপাল সবার জন্য। সো এটার জন্য আপনার সুরিনাম ভিসার জন্য কোনো ব্যাংক স্টেটমেন্ট লাগতেছে না, কোনো আদার্স কোনো স্ট্রং কোনো ডকুমেন্টস লাগতেছে না। তো আজকে এই ভিডিওটা আপনাদেরকে শেয়ার করবো যে কীভাবে আপনারা জমা করবেন, অ্যাপ্লাই করবেন, তারপর কি কি ডকুমেন্টস প্রয়োজন, কি কীভাবে সাবমিট করলে আপনাদের ভিসাটা পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। ভিডিও শুরুতে বলে দেই যে এখানে আপনাদের যদি ট্রাভেল হিস্ট্রি না থাকে তাহলে কিন্তু সুরিনামি ভিসা অ্যাপ্লাই করতে পারবেন না। যদি চার পাঁচটা দেশ আপনাদের ভিজিট থাকে তাহলে আপনারা সুরিনামি ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। এখন কথা হচ্ছে সুরিনামি ভিসা কেন নেবেন? এখন সুরিনামি ভিসা যদি আপনি নেন তাহলে সুরিনামেরই ভিসা আপনি দেখায়, তারপর হচ্ছে যে ব্রাজিল এম্বাসি থেকে ট্রানজিট ভিসা অথবা ব্রাজিলের ট্যুরিস্ট ভিসা নিতে পারবেন যদি আপনাদের একটা ভালো একটা আর্নিং সোর্স থাকে, তারপর হচ্ছে যে আপনাদের যদি একটা ভালো ব্যাকগ্রাউন্ড থাকে, লাইক বিজনেস করতেছেন বা ভালো একটা চাকরি করতেছেন, ওইরকম ডকুমেন্টসগুলো দিয়ে আপনি ব্রাজিলে ভিসা পাইতে পারবেন। তাহলে সুরিনামি ভিসার জন্য কিভাবে অ্যাপ্লাই করবেন সে বিষয়ে আগে কথা বলি। প্রথম হচ্ছে হচ্ছে আপনাদের ট্রাভেল হিস্ট্রি থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যে ভিএফএস গ্লোবালের থ্রুতে আপনার সুরিনামি ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। তো প্রথম হচ্ছে যে আপনাদের সাবমিট করতে হবে পাসপোর্ট, যেটা ছয় মাস মেয়াদ থাকতে হবে সব কান্ট্রির জন্য। তারপর হচ্ছে যে ছবি, তারপর হচ্ছে যে আপনাদের বুকিং কনফার্মেশন, লাইক আপনি ওখানে সুরিনাম গিয়ে কোথায় থাকবেন সেটার একটা ডকুমেন্ট কনফার্মেশন লাগবে। তারপর হচ্ছে যে আপনাদের ফ্লাইট রিজার্ভেশন লাগবে। ফ্লাইট রিজার্ভেশনের ব্যাপারটা আমি আপনাদেরকে বলি, আমার ভিডিওর স্ক্রিনে দেখতে পারবেন একটা সাইটের নাম দিয়েছি, সেই সাইটে আপনারা ভিজিট করতে পারেন। এখানে আপনি ভিজিট করার আগে অবশ্যই তাদের ইমেলটা আমি দিয়ে দিচ্ছি, ইমেলের মধ্যে আগে তাদেরকে মেল করবেন, আমার কথা বলতে পারেন, যেহেতু ওদের সাথে আমার একটা ভালো একটা কমিউনিকেশন হয়ে গেছে, তো ওদেরকে বলতে পারেন মেলে যে আপনি সুরিনামি ভিসার জন্য জমা করবেন। তাদের তারা কাতার এয়ারওয়েজ থেকে সুন্দর মতো একটা কনফার্ম ফ্লাইট টিকিট শো করে, যেটা আপনি কাতার এয়ারওয়েজ অনলাইনে সার্চ করলে পাবেন। এখন আপনার যদি ট্রাভেল হিস্ট্রি থাকে ভালো, আর যদি আপনাদের সব কিছু মোটামুটি ঠিকঠাক থাকে, তাহলে আপনি কি করবেন, জাস্ট ফ্লাইট রিজার্ভেশনের জন্য আমি যে ওয়েবসাইটটা আপনাকে প্রোভাইড করলাম সেই ওয়েবসাইট আপনারা ভিজিট করবেন। ভিজিট করার আগে আপনি ওদেরকে মেইল করবেন যে আপনি একটা টিকিট চাচ্ছেন, ওইখানে প্রাইস আছে, তারপর আপনি অর্ডার করবেন। ওই সাইটে অর্ডার করার পরে ওই আপনার অর্ডারে যে আপনাদের রিজার্ভেশনটা আপনাকে মেল করবে সেটা আপনি তাদেরকে মেল করে জানাতে হবে যে আপনি এটা বুকিং করেছেন, এখন আপনাদের টিকিটটা কনফার্ম থাকতে হবে, অনলাইনে শো থাকতে হবে। যখন আপনার অনলাইনে শো থাকবে তখন একটা কভার লেটার মধ্যে সুন্দর করে লিখবেন যে আপনি সুরিনাম কেন যাচ্ছেন, কী কারণে, কী উদ্দেশ্যে, কোথায় থাকবেন, সবগুলো একটা সুন্দর মতো কভার লেটার লিখে তারপর হচ্ছে যে কভার লেটার অবশ্যই লিখে দিবেন যে আপনার ফ্লাইটটা কনফার্ম টিকিট। এখন আপনি বাংলাদেশ থেকে সুরিনাম যাচ্ছেন, সুরিনাম থেকে আবার বাংলাদেশে ব্যাক করতেছেন, এটা একটা কনফার্ম টিকিট থাকবে। মাত্র তিরিশ ডলার মধ্যে পাচ্ছেন আপনি একদম কনফার্ম ফ্লাইট টিকিট। সো তিরিশ ডলার মধ্যে যেহেতু আপনারা এটা পাচ্ছেন, আপনি একটা নর্মাল এজেন্সির কাছে গেলে আপনার মিনিমাম দশ হাজার থেকে পনেরো হাজারের বেশি তারা চেয়ে থাকে। তো যার কারণে আপনি মনে করেন যে সেখানে আপনি তিরিশ ডলার মধ্যে কনফার্ম টিকিট পাচ্ছেন। তো আশা করি এই জিনিসটা বোঝাতে পারছি। তো আর যদি আপনারা এই কনফার্ম টিকিটের ব্যাপারটা যদি শিওর না হন, কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, আমি এই জিনিসটা আরও ক্লিয়ার করে দেওয়ার জন্য চেষ্টা করব। আর আমি এই বিষয় নিয়ে একটা ভিডিও আমি বানাবো। তো এখন হচ্ছে যে কনফার্ম ফ্লাইট টিকিটটা দিয়ে আপনি যখন সুরিনাম ইমিগ্রেশনের জন্য অ্যাপ্লাই করবেন, তা কভার লেটারে লিখে দিবেন যে আপনার ফ্লাইটটা কনফার্ম। তখন হয়তো তারা চেক করতেও পারে, নাও করতে পারে, কিন্তু চেক করলে চেক করলে যখন দেখবে যে আপনার ফ্লাইটটা কনফার্ম টিকিট, আপনি বাংলাদেশ থেকে সুরিনাম যাচ্ছেন, সুরিনাম থেকে আবার বাংলাদেশে ব্যাক করতেছেন, তারপর হচ্ছে যে আপনাদের এই যে ফাইল, সবগুলো ফাইল জমা দেওয়ার পরে আপনার একদম ফাইনাল লাস্ট স্টেপ আপনার কাছে নিচে দিয়ে লেখা থাকবে ভিএফএস গ্লোবালের যে কন্টাক্ট আস, যে তাদের একটা ইমেল থাকবে। ওইখানে আপনি কি করবেন, যে ওই ইমেলের মধ্যে আপনার যত ডকুমেন্টস, ট্রাভেল হিস্টোরি আছে, যে কি জানি আপনার ভিসা আগে কোন কোন দেশে গিয়েছেন, সবগুলো একটা ডকুমেন্ট এক পিডিএফ ফাইল করবেন। করে তারপর হচ্ছে যে আপনারা যদি ব্যাংক স্টেটমেন্ট প্রোভাইড করেন আরও বেশি ভালো হবে, তখন আপনার ভিসাটা একদম চান্স অনেক বেশি বেড়ে যাবে। কিন্তু এমনিতে তাদের ব্যাংক স্টেটমেন্ট চায় না, কিন্তু যদি এটা প্রোভাইড করতে পারেন আপনার ভিসাটা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ধরে রাখেন। কারণ হচ্ছে যে আপনার ব্যাংক স্টেটমেন্টটা দেখালে আর আপনার কনফার্ম ফ্লাইট টিকিটটা দেখালে তারা আপনাকে ভিসা দিতে বাধ্য, যেহেতু তাদের সাকসেস রেশিও খুবই ভালো। তো আপনি ট্রাভেল হিস্টোরি, তারপর হচ্ছে যে আপনার তারপর হচ্ছে যদি আপনার বিজনেস করে থাকেন তাহলে বিজনেসের সবগুলো ডকুমেন্ট দিবেন, আর যদি জব করে থাকেন জবের যত ডকুমেন্ট আছে সবগুলো প্রোভাইড করবেন। এখন আপনারা ভিএফএস এর মেলের মাধ্যমে এগুলো সবগুলো একটা পিডিএফ ফাইল করে এগুলো আপনি মেলের মধ্যে সুন্দর করে লিখে দিবেন যে আপনার ফ্লাইটটা কনফার্ম টিকিট, আর এগুলা আপনার ফাইলের আপনার ওই যে যখন সাবমিট করবেন তখন আপনার একটা রেফারেন্স নাম্বার থাকবে, ওই রেফারেন্স নাম্বার আপনার পাসপোর্ট নাম্বার সবগুলো তাদেরকে মেলে দিয়ে বলবেন যে ওই ডকুমেন্টগুলোর সাথে এগুলো যেন প্রোভাইড করে দেয় ওদেরকে। আর যদি পারেন তাহলে একটা ট্রাভেল ইন্স্যুরেন্স করে নেবেন। ট্রাভেল ইন্স্যুরেন্সের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, তারপর ভিডিও স্ক্রিনে দিয়ে দিচ্ছি। ওইখানে পার ডে এক ডলার করে হচ্ছে যে আপনার লাগবে। তো আপনারা সাত দিনের এইরকম একটা ডেট চুজ করে ওই হিসাবে আপনারা ট্রাভেল ইন্স্যুরেন্সটা করে নেবেন। এখন সবগুলো ডকুমেন্টস একটা পিডিএফ করে যখন ভিএফএস এ গ্লোবালের ইমেলের মধ্যে এগুলো সবগুলো প্রোভাইড করে দিবেন যে ওই ডকুমেন্টগুলোর সাথে এগুলো জমা দিয়ে দিতে, তাহলে আপনার ফ্লাইট টিকিটটা কনফার্ম থাকতেছে। আমি আবারও বলি, ফ্লাইট টিকিটটা কনফার্ম রাখবেন, তাহলে ভিসা পাওয়ার চান্সটা খুবই বেশি থাকে। আর হচ্ছে যে আপনার কভার লেটারটা খুবই সুন্দর করে দিবেন। এখন আপনারা যদি কোনো এর মধ্যে কোনো প্রবলেম হয় বা যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাবেন, আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। আর কিভাবে আপনারা ব্রাজিলে ভিসা পাবেন, কি কি করতে হবে, সুরিনাম ভিসাতে আপনি ল্যাটিন আমেরিকার কোন কোন দেশে ভিসা পাবেন, সেগুলোর বিষয় নিয়ে আমি আপনাদের পরবর্তী ভিডিওতে আমি আবারও আলোচনা করব। সো এর পরবর্তী আমার ভিডিও সবগুলো থাকবে যে কিভাবে ভিসা নেবেন আপনি নিজে, কোনো এজেন্সি মাধ্যমে না, নিজের ভিসা নিজে নেবেন, সব বিষয় নিয়ে আমি আর পরবর্তী সকল ভিডিওগুলো আপলোড করব। তো যারা আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে হয়তো আপনাদের অনেক উপকারে আসতে পারে। তো ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।